মদিনা থেকে এসেছো যারা, বলনা নবীর রওজা কেমন। সবুজ গম্বুজ সোনালি রওজা দেখতে বলো লাগে কেমন। ও মদিনা, ও মদিনা, ও মদিনা। মদিনা থেকে এসেছো যারা, বলনা নবীর রওজা কেমন। সবুজ গম্বুজ সোনালি রওজা দেখতে বলো লাগে কেমন। দেখতে বলো লাগে কেমন, দেখতে বলো লাগে কেমন। ও মদিনা, ও মদিনা, ও মদিনা। মদিনার যত অলি গলি ঘুরতে বলো লাগে কেমন। রিয়াজুর জান্নাত পড়ছো নামাজ বলো না আমায় লাগে কেমন। ও মদিনা, ও মদিনা, ও মদিনা। মদিনা থেকে এসেছো যারা, বলো না নবীর রওজা কেমন। সবুজ গম্বুজ সোনালি রওজা দেখতে বলো লাগে কেমন। ও মদিনা, ও মদিনা, ও মদিনা। মা ফাতেমার হাজার স্মৃতি, হাসান হুসাইনের নবী প্রীতি, মৌলা আলীর সুন্দর ঘর বলো না আমায় লাগে কেমন। মদিনা থেকে এসেছো যারা, বলো না নবীর রওজা কেমন। সবুজ গম্বুজ সোনালি রওজা দেখতে বলো লাগে কেমন। ও মদিনা, ও মদিনা, ও মদিনা। যে পথে সাহাবা হাঁটত সদা, নবী নবী জিকির করত তারা, সে পথে সিদ্দিক ফারুক আজম হযরত উসমান লাগে কেমন। যে পথে সাহাবা হাঁটত সদা, নবী নবী জিকির করত তারা, সে পথে সিদ্দিক ফারুক আজম হযরত উসমান লাগে কেমন। মদিনা থেকে এসেছো যারা, বলো না নবীর রওজা কেমন। সবুজ গম্বুজ সোনালি রওজা দেখতে বলো লাগে কেমন। মদিনা থেকে এসেছো যারা, বলো না নবীর রওজা কেমন। সবুজ গম্বুজ সোনালি রওজা দেখতে বলো লাগে কেমন। ও মদিনা, ও মদিনা, ও মদিনা।